মাগো, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় সাদ্দাদ হামান? তোমার সাথে নেই কোনো জুড়ি বিশ্বভুবনে তামাম। তুমি ছিলে বাংলার জমিনে শ্রেষ্ঠ কুলাঙ্গার, রাতের আধারে তাহাজ্জুদের নাম ধরে, রাতের আধারে তাহাজ্জুদের নাম ধরে হতে রাতের মহারানী। কালো জাদু আর ফেরাউনের ও নমরুদের আদলে পোশাক পরে গড়েছ জীবন কানি। এই কি তোমার তাহাজ্জুদ অজুহাত কানি? আরো তোমার জীবনে প্রিয় ছিল শরাব আর নোংরামি। আরো তোমার জীবনে প্রিয় ছিল শরাব আর নোংরামি। তাই তো তোমায় ছাত্র জনতায়, তাই তো তোমায় ছাত্র জনতায় নাম রেখেছে ফেরাউনের মহারানী। তাই তো তোমায় ছাত্র জনতায় তোমার নাম রেখেছে ফেরাউনের মহারানী। মাগো, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় সাদ্দাদ হামান? তোমার সাথে নেই কোনো জুড়ি বিশ্বভুবনে তামাম। তোমার সাথে নেই কোনো জুড়ি বিশ্বভুবনে তামাম।